জল খেয়ে একজনের মৃত্যু, ৮০ থেকে ৯০ জন অসুস্থ। পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের ভয়াবহ জল দূষণ কাণ্ডে তীব্র ক্ষোভ। ধুলিয়ান পৌরসভার জলই কাল হয়ে দাঁড়ালো সাধারণ মানুষের জন্য। মুর্শিদাবাদের ধুলিয়ান পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের কামান গ্রামে পৌরসভা সরবরাহ করা জল পান করে প্রায় ৮০ থেকে ৯০ জন অসুস্থ হয়ে পড়েছেন। এই মর্মান্তিক ঘটনার মধ্যেই একজনের মৃত্যু হয়েছেন, যা গোটা এলাকায় চরম আতঙ্ক ও ক্ষোভের সৃষ্টি করেছে। ঘটনার পর অসুস্থদের তড়িঘড়ি অনুপম নগর হাসপাতাল ও জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। একের পর এক মানুষ অসুস্থ হয়ে পড়ায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে ধুলিয়ান পৌরসভার পক্ষ থেকে মাইকিং করে পৌরসভার জল না খাওয়ার নির্দেশ দেওয়া হয়। চাপের মুখে পড়ে ধুলিয়ান পৌরসভার পক্ষ থেকে ১১ নম্বর ওয়ার্ডে একটি free medical camp বসানো হয়। তবে প্রশ্ন উঠছে, ঘটনা ঘটার পর কেন এই তৎপরতা? আগে কেন জল পরীক্ষা করা হয়নি? ১১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অপু বলেন, তদন্ত চলছে। এ বিষয়ে এলাকাবাসীরা কি বলল শুনে নেব বিস্তারিত বিজ্ঞাপনের পর। Bureau report, Domkal MK TV.
পায়খানা, বমি। ডাক্তার বললে কি ইঞ্জেকশন সুস্থ হয়ে যাবে। তো ট্রান্সফার করে দিলে 11টা, সাড়ে 11টার সময়। তো জঙ্গিপুর বললে কি এখন সুস্থ হবে না, এটা জল খেয়ে হয়েছে, ট্যাঙ্কি জল খেয়ে। আমি জানি না, আপনারা যা করেন। তো ম্যাডামকে কালি বলে চলে কি কখন সুস্থ হবে, ওই জন্য এখন দেরি হবে 3-4 দিন। দেরি হলে আমি বাড়ি এলাম, বাড়ি এসে বলছে কি মারা গেছে, জল খেয়ে মারা গেছে। লিচ্ছা পানি জল বাড়ছে, পানি পায়খানা জল।
পায়খানা দিয়ে জল, আর
এখানে পানির সমস্যা, পৌরসভা থেকে যেটা পানি দেওয়া হয় ওই পানির সমস্যা। তো আজ আমার বাড়িতে বৃহস্পতিবার, সরি বৃহস্পতিবার পানিটা ছাড়া হয়েছিল। ওই পানিটা আমি ভরেছিলাম, ভরার পরে ওই পানিটা সবাই খেয়েছে, বাড়ির লোক বা আমাদের কামাতে ১১ নম্বর ওয়ার্ডে প্রত্যেকটা বাড়িতেই পানি খাওয়া হয়েছিল। যাকে সহ্য হয়েছিল তার কোনো ব্যাপারই নাই, আর যার সহ্য হয়নি, তো আজ আমার বাড়িতে ৫টা পেশেন্ট ভর্তি আছে। দুটো আছে জঙ্গিপুর হসপিটালে আর দুটো আছে আপনার এতে বহরমপুর হসপিটালে। এটা আমি কি করে জানলাম? এটা আমি জানলাম যেটা বৃহস্পতিবারের দিন অ্যালাউন্স করে গেল বাড়ি, মানে বাড়ি বাড়িতে পৌরসভার ই থেকে। তারপরে জল ছাড়ানো হয়েছে, জল ছাড়া হয়েছিল। ওই জলটা আমি যখন খাই তখন একটা গ্যাস এসেছিলো আর জলটা ফেনা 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 হয়েছিল ওই জিনিসটা। এখানে হয়েছে টোটাল ৫০টা প্লাস। আমি আমার যেটা চোখে দেখা, মানে আমি জঙ্গিপুর হসপিটালে ছিলাম, তো জঙ্গিপুর হসপিটালে আমার কাছে প্রুফ আছে, এখনও ওখানে আমি ১৫ জনকে দেখতে পেয়েছি।
এই জায়গাটাতেই এই সমস্যাটা দাঁড়িয়েছে, তার জন্য আমরা মেডিকেল টিম এখন বসিয়েছি, যারা কাল থেকে মেডিকেল টিমে কাজ করছে। যারা এই রোগে আক্রান্ত, তাদেরকে হসপিটালাইজ করা হয়েছে। তারা হসপিটালে অ্যাডমিট আছে, কেউ কেউ সুস্থ হয়ে বাড়ি ফিরেছে। ভবিষ্যৎ পরিকল্পনা নেওয়ার জন্যেই আমরা পিএইচইকে বলেছি, ওরাও আসে জলের ট্রিটমেন্টটাকে করিয়ে নেওয়ার জন্যে। আর মেডিকেল টিম অহরহ আমাদের কাজ করছে, যেটা এই মুহূর্তেও চলছে।
ব্যাপার হচ্ছে 6 তারিখের পর থেকে এই যে আপনার পানির কমপ্লেন হচ্ছে, গন্ধ। আচ্ছা, এবার মানুষ অসুখ করছে, এটা কি জন্যে? ব্যাপার হচ্ছে কি, মানুষ তো এটা লেওয়াট পারে না। ভারতবর্ষে সব জায়গাতেই ট্যাঙ্কির পানি চলছে, কোনো জায়গাতে হচ্ছে না। আমাদের 11 নম্বর ওয়ার্ড কেন হচ্ছে বলেন? আপনারা তো এটা জানছেন না, কিন্তু এটা কি হচ্ছে না এর ভিতরে কোনো কিছু কারবাই হচ্ছে না মুসলমানকে মারার জন্য না কিরকম কি, আমরা তো এটাই ভাবছি কি।
Auditon Speech and Hearing Clinic, এখানে উন্নত মানের মেশিনের সাহায্যে নাক, কান, গলার পরীক্ষা করা হয়। এছাড়া উন্নত মানের কানের মেশিন পাওয়া যায়। বাচ্চাদের স্পিচ থেরাপির মাধ্যমে তোতলা, দেরিতে কথা বলা বা কথা বলতে না পারার সুচিকিৎসা করা হয়। আমাদের ঠিকানা ডোমকল তেঁতুলতলা এইচপি গ্যাস অফিসের নিকট।